বন্ধুরা, এবার কিন্তু আমরা পার্ট টু শুরু করব, যে পার্ট টুতে থাকবে অনেক সুন্দর সুন্দর খাবার দাবার এবং আমরা কি খাচ্ছি সেটাতে থাকবে এবং আমরা কি করছি সেটাও থাকবে। দেখবেন খুব ভালো লাগবে বন্ধুরা। পার্ট টুতে আমাদের থাকছে চা। এই যে আমাদের চা শুরু হয়ে গেল, খুব সুন্দর চা, সঙ্গে বিস্কুট, আর এই হচ্ছে ডিম। ডিম ছাড়া হচ্ছে, দেখুন কত সুন্দর একদম। সবাই ভাগ্নেরা জামাই সবাই কিন্তু ডিম সুন্দর করে ছুটছে। দেখুন অনেক অনেক সুন্দর। দেখুন দেখুন একটা ঘর রয়েছে পাহাড়ের পাশে, অনেক সুন্দর ঘর, অনেক সুন্দর রয়েছে। এই হচ্ছে চা, দেখুন চা কিন্তু আমরা খাচ্ছি। এই যে ডিম, আর এই দেখুন কত সুন্দর পাহাড় রয়েছে, পাহাড়টাই ভাগ্নে রয়েছে। এই দেখো পাহাড় কত সুন্দর। এই ভাগ্নে, এই আমাদের বৌমা চা খাচ্ছে, বৌমা খুব সুন্দর করে, ছোট্ট বৌমা একদম সুন্দর করে চা খাচ্ছে। বন্ধুরা এখানে দেখুন ডাল বসিয়েছে, কিন্তু এখন একটা বৃষ্টি হয়েছিল, প্রচুর খুব বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জন্য কিন্তু আমরা একটু চেঞ্জ করে দিয়েছি রান্নাটা, কিন্তু ঘরের ভিতরে এখন ছোট্ট যে পাহাড়ের পাশে ঘর, সেখানেই কিন্তু রান্না হচ্ছে। সুন্দর ডাল সেদ্ধ হচ্ছে, আগুনটাও দারুণ চলছে, কিন্তু বৃষ্টিটা হয়েছে তো তার জন্য একটু রান্নাটা সেফটিং হয়ে অন্য জায়গায় চলছে। এবার দেখো আলু ছুলছে জামাই খুব সুন্দর করে। আর এই যে রান্না আমাদের সেফটিং চেঞ্জ হয়ে গেছে, তাই এখানেই রান্না হচ্ছে এখন। এই রান্না এখানেই হচ্ছে খুব সুন্দর করে, আর এখানেই খাওয়া দাওয়া হবে। আর এই দেখো সবাই জল নিয়ে চলে এসছে, বাপ রে বাপ, সবাই জল নিয়ে চলে এসছে বৌমারা। এক বৌমা আছে, এই এক ছোট্ট বৌমা, এই একজন, এই এক বৌমা আছে, সুবর্ণ রয়েছে। এইবার মাছ নিয়ে এসছে খুব সুন্দর। এবার কিন্তু বন্ধুরা আমরা খাচ্ছি পাঁপড়, আমাদের পাঁপড়ের টিফিন হয়েছে, টিফিনটা কিন্তু খুব সুন্দর হয়েছে পাঁপড়। তারপরে বসিয়েছে ভাত, এই দেখুন ভাত বসিয়েছে, সুন্দর করে ভাত বসিয়েছে। কেন কি ভাতটা যাতে তাড়াতাড়ি হয়ে গেলে, আমরা তো সবাই বাঙালি তাই আমরা সবাই ভাতই খাই। এক পাশে ভাত বসানো রয়েছে, এক পাশে ডাল বসানো রয়েছে, এভাবেই কিন্তু সব কিছু রয়েছে। তাই আমাদের যাতে সকাল সকাল হয়ে যায়, সবাই ছোটো মোটো আছে, বাচ্চা কাচ্চা রয়েছে, তাড়াতাড়ি হয়ে গেলে আমরা খেয়ে দেবো, তাড়াতাড়ি পাহাড়ি অঞ্চল থেকে বাড়ি যেতে পারবো। আর এখানে রাত্রেবেলা থাকা মানে খুব রিস্ক। সবাই তো ঘরে রয়েছে, ও কিন্তু ভয়তে ঘরে ঢুকতে পারছে না। দেখো, দেখছো?
দেখো কত সুন্দর বাচ্চাটা হেঁটে যাচ্ছে, আমাদের সঙ্গেই কিন্তু ও থাকে সবসময়। আর ডগি আছে, ডগিকেও তোমাদের দেখাবো। আয়, তোমাদের ডগিকেও দেখাবো। এ কিন্তু আমাদের সবসময় সঙ্গে সঙ্গে থাকে। এও আমাদের সঙ্গে পিকনিক করতে এসছে, আবার বাড়ি চলে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের বাড়ি চলে যাবে। দেখো বন্ধু, এই যে সুন্দর ডগি আমাদের সঙ্গে সঙ্গেই থাকে। এ হচ্ছে বড় আর ও হচ্ছে ছোট। বড়জন খুব সুন্দর আমাদের সঙ্গে সঙ্গেই থাকে। দেখুন বন্ধুরা, দারুণ। আমাদের ডালটা খুব সুন্দর হয়ে যাচ্ছে, ডালটা ঘুরছে ভাগ্নে। এইবার ডালে জল দেবে। ডিম ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেল, ডিম তরকারি, বাহ। বন্ধুরা, এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহুয়া গাছ। যে মহুয়া গাছ থেকে ফুল থেকে মদ তৈরি হয়, এই সেই গাছ দেখতে পাচ্ছেন গাছটা। এই গাছটা দিয়েই কিন্তু এই যে গাছের যে ফুলটা আছে সেই ফুলটা দিয়ে কিন্তু মদ তৈরি হবে। আর ফুলের পরে যে ফলটা হবে সেই ফলটা দিয়ে কিন্তু তেল তৈরি হবে। যে তেলটা হচ্ছে রিফাইন তেল। রিফাইন খুব উন্নত মানের তেলটা এখান থেকে তৈরি হয় এই ফলটা দিয়ে। তাই দেখবেন গাছটা খুব সুন্দর লাগবে, অনেকেই চেনে গাছটা, মহুয়া গাছ, খুব ভালো একটা গাছ রয়েছে।
ডাল হয়ে গেল আমাদের, ডাল কমপ্লিট। এবার ভাত হচ্ছে। বনু কেমন লাগছে পিকনিক বনু? দেখো ডাল, ও এইবার খেলা করছে। এই তো সুন্দর করে মাছ মাখানো হচ্ছে, এই আমরা মাছ মাখালাম। আর এই হচ্ছে কড়াই, এবার কড়াইতেই মাছ দিলাম। এই মাছ ফুটবেই কিন্তু, হ্যাঁ এই মাছ ফুটবেই। সুন্দর করে মাছ হচ্ছে ভাজা। এই তো, এই যে মাছ ভাজা হচ্ছে সুন্দর। ব্যাস। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ ভাজা হচ্ছে, মাছটা দারুণ কালার হয়ে গেছে ভাজার জন্যে। আর দেখুন এই যে খুব সুন্দর একটা আবার রান্না হচ্ছে ভাত, কিছু ভাত রান্না হয়েছে, আবার কিছু ভাত কিন্তু রান্না করতে রান্না করা হচ্ছে, কেন কি অনেক শর্ট পড়ে যাবে তো। আর আমার এই এই যে ছোট বৌমাটা খুব বেশি ভাত খায়, মানে এমনি ছোট মানুষ।